প্রথমে আমি মাংসটাকে ঢেলে নেব, তারপর ছোটো মাছটাকে ঢেলে নেব। ঢেলে আমি ভালো করে এগুলোকে ধুয়ে নেব। তারপর আমি ছোটো মাছের জন্য বেগুন, মূলা আর আলুগুলোকে ভালো করে কেটে নেব।
প্রথমে বেগুন কাটতাছ গো?
প্রথমে আমি বেগুন কাটছি, তারপর মূলোগুলোকে কেটে নেব ভালো করে। তারপর আমি মূলা কাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি আলুগুলোকে ভালো করে কেটে নেব। আমি এগুলোকে কেটে নিচ্ছি ভালো করে। আমার কাটা হয়ে গেছে। মাংসর জন্য আমি আলু আর রসুনগুলোকে কেটে বেছে নিয়েছি।
রসুন কুচি।
এবার আমি রসুনগুলোকে কুচি করে কেটে নেব। রসুন কুচি হয়ে গেলে তারপর আমি পেঁয়াজগুলো কুচি করে নেব। হয়ে গেল আমার আদা, রসুন, পেঁয়াজ আর আলু সব কাটা হয়ে গেছে মাংসর জন্য। মটর শাক এনেছে, তো মটর শাকগুলো আমি ভালো করে বেছে নেব। মটর শাকগুলোকে আমি বেগুন দিয়ে বানাবো। আমি এগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। ভালো করে বেছে নেব শাকগুলোকে আমি। ধুয়ে কেটে নিলাম। এবার আমি কড়াইতে মাছ ভেজে নেব। মাছগুলো আমি একদম হালকা ভাজা ভাজা করব। মাছগুলো আমার ভেজে নিচ্ছি। গেছে। এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব শাকের জন্য। আমি বেগুনগুলোকে হালকা নাড়াচাড়া করব। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আমি আদা ফোড়নে দিলাম শাকের জন্য। শাকগুলো এখন আমি ছেড়ে দেব। শাকগুলো আমি ছেড়ে দিচ্ছি কড়াইতে। বেগুন দিয়ে একদম এটাকে হালকা ভাজা ভাজা করব আমি। শাক ভাজা আমার হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দিলাম। এখন বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করব।
শাক আমার হয়ে গেছে। এতে আমি জিরা ফোড়নে দিয়ে দিলাম মাছের চচ্চড়ির জন্য। তো এটা হয়ে গেলে এখন আমি সবজিগুলোকে ছেড়ে দেব। সবজিগুলো ছেড়ে দিলাম আমি, সবজিগুলো ছেড়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতন নুন। ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এবার আমি এটাকে একদম হালকা ভাজা ভাজা করব নুন দিয়ে। মশলাগুলো দিয়ে দিলাম। এটা এবার একদম আমি এটাকে হালকা ভাজা ভাজা করব। এরপর এটা ভাজা হয়ে গেলে আমি একটু মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। তারপর এটাকে ভালো করে ভালো করে এটাকে আমি সিদ্ধ করে নেব। এবার আমি কড়াইতে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করব। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। চচ্চড়ি হয়ে মাংসের মধ্যে আমি নুন, হলুদ আর পেঁয়াজ দিয়ে রেখে দিয়েছি, আর একটু তেল দিয়ে। এরপর আমি রেখে দিলাম। এরপর আমি কড়াইতে শুকনা লঙ্কা আর জিরা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে হয়ে গেলে তারপর আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে আলুগুলোকেও ছেড়ে দেব। আলুগুলো আমি ছেড়ে দিলাম। তো আলু দিয়ে আমি একটু একটুকে নাড়াচাড়া করে নেব, নেড়ে চেড়ে নিলাম। তো আমি মাংসগুলোকে এখন মশলা দিয়ে ভালো করে মেখে নেব। নাড়াচাড়াও করছি। তারপর আমি এবারে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো আমার দেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ঢেকে দিলাম। তো আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাচ্ছি। তারপর আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব।
তো আমি এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আমি আরেকবার নেড়ে চেড়ে দেব। তো আমার তরকারি এখন সবাই আমরা খাবো। শাক, মূলো, চচ্চড়ি, আর বন্ধুরা সঙ্গে আমাদের হবে মাংস তরকারি। এগুলো মাংস তরকারি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের।